Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আর আমার এই ব্লগটা যে যেখান থেকে দেখছো, ইন্ডিয়া, ইন্ডিয়ার বাইরে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আর এখন বাজে সকাল 6টা, আর আমি প্রতিদিনের মতো রান্নাঘরে চলে এসেছি রান্না করার জন্য। আর আজকে রান্না করছি ডিমের তরকারি, আর রান্না করব ভাবছি ভেন্ডি আলু ভাজা। আসলে তোমাদের দাদা ভাই অফিসে লাঞ্চের জন্য খাবার নিয়ে যায়, আর সেই জন্য সকাল সকাল রান্না করা। আর দেখো ডিম আলু কষা হয়ে গেছে, এবারে জল দিয়ে দিয়েছি। ঝোলটা যখন কমে আসবে তখন গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো দেখো ওদিকে ডিমের তরকারি হয়ে গেছে, এবারে ভেন্ডি আর আলুটা ভেজে নেব। আর এই দেখো একটা গোটা ভেন্ডি চলে এসছে, কখনো কাটা হয়নি, এর সঙ্গে চলে এসছে। তো ভেন্ডি আলুটা ভেজে নিই। আর এদিকে দেখো আমার ব্যালকনিতে ওই যে আগের দিন গাছ এনেছিলাম, সে তখন অল্প ফুল ফুটেছিল আর কিছু কুঁড়ি ছিল, সেগুলোও ফুটে গেছে। আর দেখতে কত সুন্দর লাগছে দেখো। আর এর কালারটা আমার সবথেকে ভালো লেগেছে। আর এই দেখো ওই যে জবা গাছটা নিয়ে এসেছিলাম, তো যে ফুলটা ফুটেছিল ওটা তো শুকিয়ে গেছে, আর একটা কুঁড়িও দেখছি শুকিয়ে গেছে। আর ওই যে বোগেনভেলিয়া গাছটা। তো এরপরে চলে এসেছি আমি কিচেনটা ক্লিন করে নেওয়ার জন্য। যেহেতু রান্নাবান্না আজকে কমপ্লিট হয়ে গেছে, তো কিচেনটা ক্লিন করতে চলে এলাম। আর আজকের ভাবছি একটু ভালো করে ক্লিন করব। ওই তেলের জায়গাগুলো না চিটচিটে হয়ে গেছে, ওগুলো একটু ধুয়ে নেব। তারপরে যে ওই কাঠের ওই প্লেটটার উপরে রাখা হয় ওটাও তেল চিটচিটে পড়েছে, তাই ভাবছি সব কিছু সরিয়ে নিয়ে একটু বেশ ভালো করে ক্লিন করে নেব। তো মেয়েদের দেখবে বেশিরভাগ সময় কিচেনেই কেটে যায়। সকালের টিফিন, দুপুরে রান্না, সন্ধ্যার টিফিন, রাত্রের রান্না, সব কিছু মিলে অনেকক্ষণ আমাদের কিচেনে কেটে যায়। তো সেই কিচেনটা যদি আমরা সুন্দর করে ক্লিন করে রাখি, তাহলে দেখবে যখন আমরা কিচেনে কাজ করতে আসব তখন আমাদের মনটাও ভালো থাকবে আর রান্না বান্নাগুলোও আমরা সুন্দর করে বানাতে পারবো। তো দেখো এই সাইডটা আমি সুন্দর করে ক্লিন করে নিয়েছি। এবারে আমি গ্যাস ওভেনটা ক্লিন করব। আর এর জন্য নিয়ে নিয়েছি ভিম লিকুইড, আর আমি ভিম লিকুইড দিয়েই সব কিছু ক্লিন করি। আর আজকে দেখো মানে আমার তো রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, আর তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠে বলছে আজকে শরীরটা ভালো নেই, মাথাটা প্রচুর যন্ত্রণা করছে, তো বলছে আজকের অফিসে যাব না। তো যাই হোক, আমার তো তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেল। আর রান্নাটা হওয়া মানে সবথেকে একটা বড় কাজ কমপ্লিট হয়ে যাওয়া, তাই না? তো এরপরে মানে ঘরের টুকটাক যা কাজ সব কিছু মন দিয়ে করতে পারবো, রান্নাটার আর কোনো চাপ নেই।
তো দেখো আমার গ্যাস ওভেনটা কতটা ক্লিন হয়ে গেছে। আর কালকে চিমনি সার্ভিসিংয়ের জন্য একজন এসছিলেন, তো উনি চিমনিটা ভালো করে ক্লিন করে দিয়ে গেছেন, তো ওই জন্য আজকে চিমনিটা মুছে নিচ্ছি না। আর গ্যাস ওভেনের এই উপরের পার্টগুলো সিঙ্ক থেকে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, তো এরপরে এগুলো লাগিয়ে রাখছি। তো এরপরে মিক্সচারটা একটু ক্লিন করে নিচ্ছি। এই মিক্সচারটা যদি সপ্তাহে একবার করে মুছে নেওয়া যায় তাহলে এর গায়ে যে মশলাগুলো করা হয় অনেক সময় ছিটকে এসে লেগে থাকে, বা যেহেতু কিচেনে এটা আছে তেল চিটচিটে হয়ে একটু থাকে, তো সপ্তাহে একবার করে মুছে দিলে আমাদের মিক্সচারটাও বেশ ক্লিন থাকবে। তো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার কিচেনটা পুরোপুরি ক্লিন হয়ে গেল। আর সেই সঙ্গে এবারে সিঙ্কের মধ্যে কিছু বাসন কোসন ছিল সেগুলো ধুয়ে নিচ্ছি। আর ওই তেলের কন্টেনারগুলো বলছিলাম না তেল চিটচিটে পড়ে গেছে, তো ওইগুলো ভালো করে ক্লিন করে নিচ্ছি। আর ওই যেগুলোতে মশলা রাখা হয়, হলুদ জিরে লঙ্কা গুঁড়ো টুড়ো যেগুলোতে রাখি, ওইগুলো একটু নোংরা হয়ে গেছে, তো সব কিছু ভালো করে একটু ক্লিন করে নিচ্ছি, তাহলে কিচেনটা আজকে ডিপ ক্লিন হয়ে গেল। এরপরে একদিন কাউন্টারগুলো ক্লিন করে নেব। তো আমার বাসনপত্রগুলো ধোয়া হয়ে গেছে, এরপরে সিঙ্কটা ভালো করে স্কচ ব্রাইট দিয়ে ঘষে ঘষে একটু পরিষ্কার করে নিচ্ছি। তো আজকের হয়তো কিচেনের ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল। তো আসলে আজকের কিচেনটা ভালো করে ক্লিন করলাম তো, আর সেইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ওই জন্য ভিডিওটা একটু বড় হয়ে গেল। তো মোটামুটি আমার কিচেনের কাজ কমপ্লিট হয়ে গেছে। তো এরপরে চলে এসেছি ডাইনিং টেবিলটা মুছে নেওয়ার জন্য। আর ফ্রিজের মধ্যে থালকুনি পাতা ছিল, আমার মেজো যা পাঠিয়েছিল, ওটার কথা না আমি একদম ভুলে গেছি। তো তোমাদের দাদাভাই বলছে ওটা আজকে বাটো না, ভাত দিয়ে খাবো, আর সেই জন্য থালকুনি পাতাগুলো বেছে নিচ্ছি। আর তোমাদের দাদাভাইকে বলি তুমিও হাত লাগাও, একটু বেছে দাও। তো ওই দুজনে মিলে বেছে নিচ্ছি ভালো করে। তো এবারে ওই থালকুনি পাতাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, কেননা ওগুলো তো পুকুরের পাড়ে বা এখানে সেখানে হয়ে থাকে, অনেক পোকামাকড় বেয়ে যায়। তো ভালো করে ক্লিন করে নিয়ে শিলে বেটে নিচ্ছি। আর মিক্সিতে মশলা করে করে এমন অভ্যেস হয়ে গেছে, শিলে আর বাটতে ভালো লাগে না। অথচ মানে শিলে বাটলে মশলাগুলো ভালো টেস্ট হয়, কিন্তু ওই যে ঘোড়া দেখলে বলে না খোড়া হয়, ওই রকম হয়ে গেছে আর কি। মিক্সিতে মশলা করে করে আর শিলে বাটতে ইচ্ছা করে না। আর তোমাদের দাদাভাই এই থালকুনি পাতা খেতে এত পছন্দ করে, ওই জন্য হচ্ছে আমার শ্বশুরবাড়ি থেকে এটা পাঠিয়ে দিয়েছে। তো দেখো মোটামুটি আমার থালকুনি পাতা বাটা হয়ে গেছে। এর মধ্যে এবার কী কী মেশাচ্ছি দেখো, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর এর মধ্যে দিয়ে দেব সর্ষের তেল, আর দিয়ে দেব পরিমাণ মতো নুন। দিয়ে এটাকে ভালো করে মেখে নিতে হবে। আর এটা খেতে সত্যি খুব ভালো লাগে, গরম গরম ভাতে এটা মিশিয়ে খেলে এমনি টেস্টেও ভালো, আর তারপরে শরীরের পক্ষেও উপকার আছে। তো চলো আমার মাখানো কমপ্লিট হয়ে গেছে, এবার ঢাকা দিয়ে রেখে দিই। তো আজকের কিচেনে অনেকটা টাইম লেগে গেল। তারপরে আমি স্নান করে এসে পুজো টুজো দিয়ে তারপরে বেডটা ঠিক করতে চলে এলাম। তো এখন অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় 11টা বাজতে যায়। তো বাবুর ঘরে বেডটা ঠিক করে তারপরে আমাদের বেডরুমটা ক্লিন করতে যাব। তো দেখো মোটামুটি এই ঘরটা ক্লিন হয়ে গেছে, যদিও বা রান্নাবান্না কমপ্লিট হয়ে আছে, কোনো চিন্তা নেই। আর এই দিকে দেখো আমার ছেলে ওয়েট লিফটিং করছে। আর এদিকে আমাদের বেডরুমটা ক্লিন করে এসে দেখছি টিভির সামনটা অনেকটা ধুলো পড়েছে, তো ভাবলাম একটু ক্লিন করে নিই। আর আমরা তো খাই সেই 1:30টার দিকে, তো এখন মোটামুটি টাইম আছে, তো ভাবলাম তাহলে এইগুলো একটু ক্লিন করে নিই। আর এই পেঁচা দুটো না, মানে Kolkata য় আসার পর প্রথম বছর যখন ঠাকুর দেখতে গেছিলাম, মানে আমরা ধরো এই 2 বছর Kolkata য় ঠাকুর দেখছি, তো প্রথম বছর যে বছর গেছিলাম তখন ওই বালিগঞ্জের দিকটায়, প্যান্ডেলটার নাম না আমার মনে নেই কোন জায়গাটা, তো ওখানে এই কাঠের পুতুলগুলো মানে এই পেঁচাগুলো বিক্রি হচ্ছিল, তো সেখান থেকে এইগুলো কিনেছিলাম। আর এই দুটো আমার খুব পছন্দের, কি সুন্দর দেখো দেখতে, তাই না? তো আমার তো খুব ভালো লাগে। তো এরপরে দেখো চলে এলাম, আমার এখানে একটা ক্যাবিনেট রাখা আছে, এখানে ভিতরে ওই ওষুধপত্রগুলো রাখা হয়, আর উপরে একটা বুদ্ধ মূর্তি আছে। তো এটা অনেক দিন আবার ক্লিন করা হয়নি, তো ভাবলাম এটাও একটু ক্লিন করে নিই। আর সেদিনে যে ব্যালকনিটা ক্লিন করলাম, সেখানে এই গাছটা কোথায় রাখবো বুঝতে পারছি না, ব্যালকনিটা ভরে গেছে। তো আপাতত এখানে রেখেছি, এটাকে আবার অন্য কোথাও সরিয়ে নেব, গাছটা এখানে থাকবে না। আর এদিকে দেখো আমি এই বুদ্ধ মূর্তিটা ক্লিন করে নিচ্ছি। আর এখানে যে কালারিং স্টোনগুলো আছে এইগুলো একটু ধুয়ে নিতে হবে, তো এখন আর ধুচ্ছি না, এখন মোটামুটি একটু মুছে নিলাম ভিজে কাপড় দিয়ে। তো দেখো মোটামুটি ক্লিন হয়ে গেছে, এবারে ওই ক্যাবিনেটের গাটা একটু ক্লিন করে নিচ্ছি। তো বন্ধুরা এখন বাজে বিকেল 4টে। তো আমরা দুপুরবেলা লাঞ্চ করে খানিকটা ঘুমিয়ে নিলাম, আর এরপরে এসছি একটু ফল কাটতে। আর এখন তো গরম পড়েছে, আর এই তরমুজ খেতে বেশ ভালো লাগে। তো তরমুজটা ফ্রিজের মধ্যে রাখা ছিল, বেশ ঠান্ডা ঠান্ডা, তো একটু কেটে নিচ্ছি। তো দেখো আমার তরমুজ কাটা কমপ্লিট হয়ে গেছে। তো এরপরে আমরা খাবো, তোমরাও চলে এসো, একসঙ্গে সবাই মিলে খাওয়া যাবে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও আর শেয়ার করে দিও। আর যে সমস্ত বন্ধুরা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদের জানাই অসংখ্য ধন্যবাদ এভাবে পাশে থাকার জন্য। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সবসময় হাসি খুশি থেকো। টাটা।